নতুন কারিকুলামের শিক্ষার্থী যারা আছো, ঠিক এই মুহূর্তে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ যেটি, সেটি হলো নতুন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের প্রথম কর্মদিবসে দেওয়া বক্তব্যটি। তিনি তার প্রথম কর্মদিবসের বক্তব্যে বলেন, আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে। তার মানে আমরা নিশ্চিত হতে পারি আসলে এই নতুন শিক্ষাক্রম খুব অল্প সময়ের মধ্যে ভেনিশ করে দেওয়া হবে। তোমরা ইতিমধ্যে জেনেছ, অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় ওয়াহিদউদ্দিন মাহমুদকে, এবং তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরপর সবচেয়ে যে প্রশ্নটি উঠেছে সেটি হচ্ছে নতুন কারিকুলাম কখন বন্ধ হচ্ছে বা কখন বাতিল হচ্ছে। তো এখনও পর্যন্ত আমরা সুস্পষ্ট কোনো ধারণা পাইনি, তবে তিনি তার প্রথম কর্মদিবসে নতুন কারিকুলাম থাকবে কি থাকবে না সেই বিষয়ে সুস্পষ্ট একটা বক্তব্য দেয়। আমরা বিস্তারিত শোনার চেষ্টা করি এবং জনপ্রিয় পোর্টাল দৈনিক শিক্ষার ফেসবুক পেজ থেকে তার দেয়া বক্তব্যের কিছুটা অংশ আমরা তুলে ধরার চেষ্টা করছি। তিনি বলেন, নতুন শিক্ষাক্রম উপযোগী নয়, এক্ষেত্রে পরিমার্জন করে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া হবে। যেসব শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে ঢুকে পড়েছে তাদের বিপাকে ফেলে এটি করা হবে না বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। রোববার দায়িত্ব নেওয়ার পর প্রথম কর্মদিবসে তিনি একথা বলেন। তার মানে এই নতুন শিক্ষাক্রম উপযোগী নয়, এটাকে পরিমার্জন করতে হবে। তবে তিনি একটা কথা স্পষ্ট করেছেন, শিক্ষার্থীরা যেহেতু নতুন শিক্ষাক্রমে অলরেডি ঢুকে পড়েছে, এই কারণে তারা যাতে বিপাকে না পড়ে, এভাবেই তারা নতুন কারিকুলামকে আস্তে আস্তে ভ্যানিশ করবে। হুট করে এটা কিন্তু ভ্যানিশ করবে না। এখন দেখার বিষয় ঠিক কোন সময়ে কখন কিভাবে এই নতুন কারিকুলামকে বাতিল করে দেওয়া হয় এবং পুরাতন কারিকুলামকে কিছুটা পরিমার্জন করা হয়তো আবার নিয়ে আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু কখন হবে সেই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।